হায় হায়, আমি বাংলাদেশিদেরকে চিনি, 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 অনেককে চিনি যারা হাতে দেরা চোখের পানি ঝরায়। প্রত্যেকবারই দু চারজনকে পাই, মা বাবা বাবা বলে, মার সাথে তো সাক্ষাৎ হয় না, কিন্তু বাবা বলে হুজুর দোয়া করেন,আমার জানা ছিল না যে বুড়া বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হইতে হবে, আমি জানি না, আমার জানা ছিল না। যদিও আমার কাছে গ্রিন কার্ড, যদিও আমার কাছে আমেরিকান পাসপোর্ট, কেননা দুইজনেই জব করে, এদের বাচ্চাগুলাকে দেখবে কে তো দেখবে কে, চিলড্রেন কেয়ারে দিলে ডলার গুনতে হবে। আমাদের দুইজনকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসছেন, আমরা ঘরের ভিতরে থাকি, সব কিছু আমাদেরকে দেখতে হয়। যদি একটু কিছু উনিশ থেকে বিশ হয়, ছেলে যদি কিছুও না বলে, তো বৌমার তো চোখ রঙ্গানি আমাদেরকে সহ্য করতে হয়। বিদায় আমার জানা ছিল না শেষ বয়সে আমার ছেলের ঘরেই আমাকে চাকর হইতে হবে। রাগ হয় না, পায়ে হাত রাখি, এটি আমাকে বুঝাইতে হবে না। হায় হায়, চলেন বলেই দিই, দুই হাজার উনিশে বিশে তো যাইতে পারি না প্যান্ডামিকের কারণে, একুশে যখন গেছি দুই হাজার উনিশে আমি এয়ারপোর্ট থেকে বাহির হইতেছিলাম, আমেরিকার কোনো এয়ারপোর্ট থেকে। তো আমার সাথে এক মুসলমান ছেলে দাড়ি টুপিওয়ালা মাকে হুইল চেয়ারে নিয়ে আসতেছিল। যখন হুইল চেয়ার শেষ যেখানে গাড়িতে উঠাবে, তো মাকে কোলে করে উঠাইতেছিল। পাশেই আমি এক ইংরেজ মহিলাকে দেখতেছিলাম, চোখের পানি ঝরতেছিল। আমি জিজ্ঞাসা করছি, তুমি কাঁদো কেন? বলে, দেখ ওর মা ওকে, মাকে ও বাচ্চার মতো কোলে করে গাড়িতে বসাইতেছে, আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না। শুধু বৎসরে দুটা দিন, একটা দিন আমার কাছে আসে, যেদিন মাদার ডে হয়, একটা কেক নিয়ে শুধু আমার কাছে আসে, আর কোথায় হারায় গেছে আমি জানি না। পায়ে হাত রেখা বলি, আমাকে বুঝায়েন না আপনারা, আমি দুনিয়া চষতে চষতে ভিতরে সব শেষ হয়ে গেছে। দুনিয়ার কোন এরকম জায়গা নাই, কোরআনে যা আছে যতটুকু আছে আল্লাহ আমাকে চষায় ফেলছে। কেন চষাইছে তাও জানি না, হয়তো আমাকে পিটাবে বেশি এই জন্য হয়তো চষাইতে পারে, যে তোকে পিটাবো বেশি এই জন্য দেখায় তোকে পিটাবো, এটাও হইতে পারে, জানি না। কিন্তু আমি চৈশা বলতেছি, লাইফ স্টাইল চেঞ্জ করলেই জীবন সুখী হয় না। বিদায় লাইফ স্টাইল চেঞ্জ করলেই আমরা সুখী হব না, মোহাম্মদুর রাসূলুল্লাহ গোলাম হইলে সুখী হব দুনিয়া আখেরাতে। ওই রসুলের গোলাম যে আরশে যে আমাদের জন্য চোখের পানি ঝরাইছেন, বাটারার ওলামা তাহকিক পরে করে নিয়েন, যখন আরশে পড়ছে তো আল্লাহ জিজ্ঞাসা করছে কি করতে আসছেন, কি চান এখানে আইসা, চাবেন কি আমার কাছে? বলছে লা আসআলুকা বিনতি ফাতেমা ওয়ালা আসআলুকা আম্মি আব্বাস, আমি চাচাও চাই না, মেয়েও চাই না, আসআলুকা উম্মতি, আমি উম্মত চাইতে আসছি। ওইখানে লজিক দিছেন, যুক্তি দিছেন, আনতা রব্বুল করিম আনা নবিয়ুর রহিম, আপনি রব্বে করিম আগে, আমি নবী রহিম পরে, পিছে কাইফা তুদাইয়ু হাযিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম। কিভাবে আমার উম্মত দুইয়ের মাঝে হারায়া যাবে আমি সহ্য করতে পারবো না। শুরুতে আপনি, শেষে আমি, উম্মত জাহান্নামে চলে যাবে আমি সইতে পারবো না। তো আল্লাহ ওয়াদা করতেছে কাসামতুল কিয়ামাতা কিসমাইন, আমি কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি বন্ধু, কোনো কারণ নাই চিন্তার। লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের জন্য আপনার কপালে আমি আপনাকে আমি দুঃখ দিব না, ব্যথা দিব না, আপনাকে লজ্জিত করব না, কপালে বাজ আসতে দিব না। আমি কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি। এক রাওয়ায়াতে এটাও আছে, আল্লাহ বলছে আনা মালিক ইয়াউমিদ্দিন আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, বন্ধু আমি কিয়ামতের মালিক বটে, বাদশা কিন্তু আপনি। আল্লাহ রসুলকে সান্ত্বনা দিয়েছেন, বলছে কিয়ামত দুই ভাগে ভাগ করছি, সাল তু তা সাফি তু সাফা, ওই দিন আপনি চাবেন আমি দিব, সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। ও যুবক একটু বলো না, যাকে মাকামে মাহমুদে উঠায় নেওয়ার জন্য জিবরিল আসবে, মাকামে মাহমুদে যাবে আর চেয়ারে বসবে না, হাত রেখা দাঁড়ায় থাকবে। আল্লাহ বলবে চেয়ারে বসেন না কেন? বলে বসলে তিন জায়গায় আমার উম্মতের জন্য ছুটবে তো ছুটবে কে? বলছে কোন তিন জায়গায় দৌড়াইবেন কে? কেন হাউসে কাউসারে দৌড়াইতে হবে না, আমার উম্মতকে পেহলা বইরা আমি নিজে পানি পান করাবো, আমি করাবো না তো করাবে কে? আবার দৌড়াবো মিজানের পাল্লায়, সামনে ঝুঁকে কি ঝুঁকে না, এটা পর্যালোচনা, ওটা দেখ পরিলক্ষিত করতে হবে আমাকে, দেখতে হবে আমাকে। যদি সামনে না ঝুঁকে তো আপনি তো ওয়াদাই করছেন, চাইলে দিবেন, সুপারিশ করলে মঞ্জুর করবেন, ওইখানে দাঁড়াই হাত উঠায় দিব। কেননা কোরআন আপনি কোরআনে আপনি আমাকে বলেন না সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনাকে রাজি করেই ছাড়বো। ওই সময় তো আল্লাহ রসুল ওয়াদাই করছেন, আল্লাহর সাথে দোয়াই করছেন, সাক্ষী রাখছেন জিবরিলকে, হাত্তা ওয়াল্লাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না। ও যুবক, এর গোলাম বানো, ও ভাই এর গোলাম বানেন যে কিয়ামতের মাঠেও আপনার জন্য ছুটবে, তারপরে পুলসিরাতে দৌড়াইতে থাকবে। যদি পার না হইতে পারে তো দুরুদ যদি জীবনে একটাও পড়া থাকি, একবারও পড়া থাকি, ওটাকে মাথার উপরে দিয়া পার করায় দিবে।